তিন মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের এই মুহূর্তে সব থেকে বড় রাজনীতি হচ্ছে চুপ করে থাকা। অর্থাৎ চুপ করে থাকলে তাদের যারা এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, জামাত এবং বিএনপি তো মানে শীর্ষস্থানীয় পর্যায়ে রয়েছে, তাদের মধ্যে যে কামড়াকামড়ি শুরু হবে গত কয়েকদিন পর, সেটা দিয়েই আওয়ামী লীগ রাজনীতি খুব সুন্দরভাবে ব্যাক করবে। এই যে নাপা, জাতীয় নাপাক পার্টি, এটা গঠন করার পর থেকে আপনারা খেয়াল করবেন কিনা আমি জানি না, দেশের বিভিন্ন স্থানে ছাত্র দলের কাছে এরা চরম লেভেলের মার খাইতেছে বিভিন্ন জায়গায়। মানে এমন কোনো দিন নাই পত্রিকার পাতা উল্টালে আমরা দেখি না এই জায়গায় সমন্বয়ক লাইভে গেছে, লাইভে গিয়ে কান্না করতেছে, আমাকে মেরে পিটিয়ে ফাটিয়ে ফেলেছে। আবার অনেকেই ছাত্রলীগের সাথে তুলনা করতেছে যে ছাত্রলীগ এর থেকে ভালো ছিল, ছাত্রলীগের থেকেও নিকৃষ্ট উপায়ে ছাত্রদল আমাদেরকে পেটাচ্ছে। তো এইটা তো মাত্র শুরু হয়েছে। ডক্টর ইউনূস নির্বাচন দিবে না এই মুহূর্তে। এই বিএনপি সব থেকে বড় বেকায়দায়, নির্বাচন যত লেন্দি হবে তত বিএনপি ধরা খাবে, আর বিএনপি যত ধরা খাবে তত বিএনপির মাথা খারাপ হবে, আর বিএনপির মাথা যত খারাপ হবে তত সমন্বয়করা মায়ের খাবে। হান্নান হান্নান মাসুদ মেরে ফাটিয়ে দিয়েছিল না এতে, ওর যে নোয়াখালী নাকি যেন ভাসানচর এলাকায়, আজকে চট্টগ্রামে সমন্বয়কদের ইনকিলাব জিন্দাবাদ করে দিছে। শহীদ জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করেছিল, ব্যঙ্গ করে স্লোগান দিয়েছিল সমন্বয়কারীরা। তাদের আভ্যন্তরীণ হিসাব নিকাশ ভাগ বাটোয়ারা নিয়ে যদিও ঝামেলা লাগছে, আমি যে তথ্য পাইছি। তো এই শহীদ জিয়াকে নিয়ে স্লোগান দিয়েছে, এরপর শহীদ জিয়াকে নিয়ে পজিটিভ স্লোগান দেওয়া ছাত্রদলদেরকে বেধড়ক মারছে। খান তালাত মাহমুদ রাফি কাইল্লা গত কয়েকদিন পূর্বে যে বিয়া করছে চট্টগ্রামের বাটপার সমন্বয়কটা, ও হচ্ছে গিয়া ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, জিয়ারের নামে স্লোগান দিয়ে চট্টগ্রামে আকবর শাহ থানায় পুলিশের সামনে একজন শিক্ষার্থীর উপর হামলা করেছে ছাত্রদল, অবস্থা আশঙ্কাজনক। আশঙ্কাজনক এটা অনেক আগে দেখছি, এই অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় উপর আল্লাহর ডাকে উপরে চলে যেতে পারে। তো সারা দেশে মাত্র খেলা শুরু হয়েছে, নির্বাচন যত লেন্দি হবে মায়ের তত বেশি হবে। এবং আমি বলেছিলাম না যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজপথে নামতে হবে না, এরা নিজেদের মধ্যে যে সংঘর্ষ হবে, হ্যাঁ, এই সংঘর্ষের ফলে যেই উচ্ছিষ্ট অংশ থাকবে, এই উচ্ছিষ্ট অংশের সাথে খেলতে হবে বাংলাদেশ ছাত্রলীগের। অর্থাৎ বাংলাদেশের চোদ্দ দলীয় জোট এবং বাকি যে বত্রিশ ছত্রিশ দল আছে, এই ছত্রিশ দলের লোক এককভাবে খেলতে হবে। চোদ্দ দলীয় জোটের একটা অংশ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে থাকবে, জাসদ বাসদ থেকে শুরু করে জাতীয় পার্টি, এগুলার দরকার নাই, আওয়ামী লীগ একাই কাফি হে এই বাকি বত্রিশ দলের সাথে খেলার জন্য। আর ইনকিলাব জিন্দাবাদ করে দেওয়ার জন্য ছাত্র ছাত্রদলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেশে কোনো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির রাজনীতি করার নৈতিক অধিকার নাই, সেই অধিকার দেওয়া হবে না। সেই জায়গা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে চট্টগ্রামের সমন্বয়কদেরকে ইনকিলাব জিন্দাবাদ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আরো আরো বেশি ধন্যবাদ জানাবো যদি এই নেত্রকোনার কাইল্লা তালাত মাহমুদ রাফিকে উত্তম মধ্যম দেওয়া হয় কিংবা তাকে ইনকিলাব জিন্দাবাদ করে দেওয়া হয়। এন্ড অফ the day আমরা চাই we want wicket, আমাদের বেশি বেশি উইকেট প্রয়োজন, যত উইকেট পড়বে তত বলারের কৃতিত্ব আমরা দিতে পারবো। তো ছাত্রদল এই মুহূর্তে বোলিং করতেছে, যত বেশি বোল্ড আউট করবে তত বেশি উইকেট পড়বে এবং উইকেট দেখে দেখে বাংলাদেশের মানুষ মজা পাবে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মজা পাবে এবং বাকি যে স্ট্রং জোনের যে উইকেটগুলো থাকবে ওগুলো ছাত্রলীগের উপর আপনারা দায়িত্ব দিয়ে দেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।